মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে। ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। এই যে ব্যবসায়ীর দল।
ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলছিল মৌলবাদীরা ক্ষমতা আসতে পারবে না, আর এখন বজু সাহেব বলতেছে বাংলাদেশে মোল্লাতন্ত্র চলবে না। মানে একজনের একরকম কথাবার্তা, তারা বলতেছে ইসলাম মহান। তো ইসলাম মহান সেটা তো উনি বলা লাগবে না, এটা তো সবাই জানে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই জানে ইসলাম মহান, ইসলাম সর্বশ্রেষ্ঠ ধর্ম। এখন এই বজু সাহেব যে কথাগুলো বলতেছে আলেম বিদ্বেষী, আলেমেরা ক্ষমতা আসতে পারবে না, তারা কিভাবে ক্ষমতা আসবে যদি আলেমেরা না থাকে তাদের সাথে? এই যে যেমন কিছু মুনাফিক মার্কা আলেম আছে, যারা মনে করেন কয়েকদিন আগে দেখলাম একটা ভিডিওতে যে তারা বলতেছে ভোট যদি করতে হয় তাহলে বিএনপির পক্ষে ভোট করবে, এরা হলো মুনাফিক। এ ধরনের কিছু মুনাফিক যারা নামদারি আছে তাদেরকে তো অবশ্য তারা তাদের সাথে নিয়ে নিছে, এবং কি যারা হক্কানি আলেম আছে তাদের বিরুদ্ধে তারা কিন্তু এখন কথা বলতেছে এই বর্তমান বিএনপির নেতারা। ওরা বলে ধর্মের নামে যারা ব্যবসা করে, তার মানে হুজুরদেরকে বলতেছে। আর ওরা কি করে? ওরা যে এই যে বিভিন্ন জায়গায় লেখে লা ইলাহা ইল্লাল্লাহ, দানের শেষে বিসমিল্লাহ, ওইটা কি ওদের ব্যবসা না? যারা মনে করেন আলেম বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে, নামে মুসলমান, তাদের চেহারা দেখলে মনে হয় যেন কি তারা রামবাবু, কৃষ্ণবাবু এমন মনে হয়। তাদের ফ্যামিলির মধ্যেও কেউ যদি মারা যায়, কোনো হুজুরে যদি এই প্রতিজ্ঞা করে যে এরা মারা গেলে এদের জানাজা আমরা দেব না, তাহলে মনে করেন এরা ঠিক হয়ে যাবে। এছাড়া তারা ঠিক হবে না। তাদের নামের সাথে মুসলমান, ইসলাম, অথচ কামে তারা ইহুদি নাসারাদের, পশ্চিমাদের যে কৃষ্টি কালচার, ওগুলা তারা বাংলাদেশে নিয়ে আসার চেষ্টা করতেছে। আপনি কয়টা মাদ্রাসা অনুদান দিচ্ছেন? আপনার নিজেরও তো ফ্যাট ভরে না, আপনি আবার অনুদান দিবেন কি? আপনি বুঝবেন কি অনুদানের? আপনারা যারা দুনিয়াবি রাজনীতি করেন আপনাদের ফ্যাট কখনো ভরবে না, আপনারা আবার মাদ্রাসা চালাবেন কিভাবে?